আসসালামু আলাইকুম গাইস, আমি Faa Ahmed Rabby। তো তোমাদের মাঝখানে নিয়ে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও। আর আজকের এই ভিডিওতে হচ্ছে তোমাদেরকে দেখাবো আমরা সুনামগঞ্জের তাহেরপুর থেকে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে যেতে যেতে পথে কি কি দেখলাম এবং ওয়াচ টাওয়ারে যে আমরা কি পরিমাণ আনন্দ করলাম, ওয়াচ টাওয়ার আশপাশটা দেখতে কিরকম এবং এই জায়গায় যে নৌকা কিভাবে ভাড়া করবেন সেই সম্বন্ধে আপনাদেরকে বলার একটা চেষ্টা করব। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু শুরু করার আগে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন, করে আমার আরো নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। টাঙ্গুয়ার হাওরের এই হাউস বোটের জানলা দিয়া ভাই বাইরে তাকাইতেই মানে চারদিকের যে সুন্দর দৃশ্যগুলি নিজের চোখে না দেখলে বুঝবা না ভাই। মানে চারদিকে হচ্ছে সারি সারি নীল জলরাশি, তার পিছে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়ের সারি সারি পাহাড়। অসাধারণ দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না।
এই সেই টাওয়ার, এটা ওয়াচ টাওয়ার না, এটা ফোনের টাওয়ার। এটাই হচ্ছে হাওরের মাঝখানে সেই হাই প্লেস, যে জায়গায় আগে মানুষ আসতো। এই জায়গা থেকেই হচ্ছে গিয়ে এলো সুনামগঞ্জে আসলে পর্যটক আসা। আর এই যে এগুলি হচ্ছে মেঘালয়, বুঝছেন? এই বাড়িগুলি হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। ওই যে মেঘালয়ের পাহাড়গুলি দেখা যাইতাছে ভাই, অস্থির ভিউ, অস্থির, এই পুরো অস্থির।
টাকাটা কি বাবা।
ঠিক আছে, অ্যাকশন। আসসালামু আলাইকুম, আমি Faa Ahmed Rabby। তো আমরা আজকে চলে আসছি গেল টাঙ্গুয়ার হাওর নীলাদ্রি লেক যাবো একটু পরে। এখন আছি আমরা ওয়াচ টাওয়ারে, একদম হাওরের মাঝখানে। যে দেখেন গাছগুলি, এই গাছের মাঝখানে নৌকাটা যাইতে হয়, দেখেন, ঠিক আছে? তো ওই যে দেখা যাইতেছে দূরে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের উপরে ভাই ব্যাপক মানুষ দেখতে পাইতেছেন। তো এই জায়গা থেকে আমরা সাতটায় ওয়াচ টাওয়ারে যাবো, ভালো একটা ডিস্টেন্স, প্রায় 200-300 মিটারের মতন জায়গা। তো চলেন যাওয়া যাক পানিতে, ঠিক আছে? সেই পর্যন্ত সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। সবাই রেডি হইতাছে, যেটি সাঁতার পারে হেডিও পড়তাছে, যেটি না পারে হেডিও পড়তাছে। এই যে রানায় পড়ছে,
আমি রানা, আমি জামান,
জামান, ইলিয়াস, হ্যাঁ ডুবুরি হেয়ার, ঠিক আছে।
I am the ডুবুরি হেয়ার।
ওই যে আমাদের ওয়াচ টাওয়ার, কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের সামনে আসছি আমরা এখন। ভাই বোর্ডের অভাব নাই, শুক্রবারের দিন। এই যে মামারাও আসছে।
এই যে ছোট ছোট নৌকাগুলি দেখতেছেন ওয়াচ টাওয়ারের আশেপাশে ঘোরার জন্য কিন্তু একদম বেস্ট। আপনার হাউস বোটটা থামার সাথে সাথে কিন্তু এরা আপনার চারপাশে ঘিরা ধরবে। তো এদের কাছে জিজ্ঞেস করলে ঘন্টা ভাড়া 400-500 টাকা করে চায়, কিন্তু আপনি একটু দামাদামি করে 200-300 টাকায় নিতে পারবেন। এই নৌকাগুলি কিন্তু ওয়াচ টাওয়ারের আশেপাশে ঘোরার জন্য একদম বেস্ট।
তুহিন তাকাও, এই বিআই, এই নাজমুল নেমে যাও, এই রানা, আর ধাক্কা দাও না, একটা ধাক্কা দেও।
হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে,
চলতেছে চলতেছে।
আমার আগে অনেকে পানিতে নেমে গেছে, আমি সাঁতার জানা সত্ত্বেও আমি লাইফ জ্যাকেট পরে পানিতে নামি। বিষয়টা হাস্যকর হইলো, ধাম্মস করে একটা লাফ দিয়া ফেলাই পানিতে, চারিদিকে পানিতে একদম সুনামি এসে পড়ছে।
কার লাফটা বেশি সুন্দর ছিল, ওনারটা না আমারটা? জানাবা সবাই কমেন্টে। এই জায়গায় যারা পানিতে নামবেন, যদি লাইফ জ্যাকেটটা পরে নামেন, এক্সট্রা একটা ই পাওয়া যায় আর কি, বুঝছেন? মানে পানিতে তো মিনিমাম 1-1.5 ঘন্টা থাকবেন, পানিটা খুব সুন্দর, বন্ধু বান্ধব সব একলগে থাকলে একটু চিল বিল করবেন। লাইফ জ্যাকেটটা বললে একটু রেস্ট নিয়ে নিয়ে ডুবাইতে পারবেন পানিতে, সাঁতার কাটতে পারবেন। যাই হোক, আর সাঁতার না জানা থাকলে তো ভাই লাইফ জ্যাকেট মাস্ট পরে নামবেন, কারণ পানি অনেক গভীর এই জায়গায়।
এসে টাঙ্গুয়ার হাওরের পানিতে এখন ডুবাচ্ছি, অস্থির ফিলিং। ঠিক আছে, এই এটা প্যাকেটের তো বাইরে। এই গরম চা খাচ্ছি আমরা পানিতে।
পানিতে নেমে চা খাইবেন, কিন্তু প্লাস্টিকের যে চায়ের কাপটা আছে ভাই, এটা পানিতে হালাইবেন না কোনো সময়। এভাবে আস্তে আস্তে হাওর দূষণ হবে এবং হাওরটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন সবাই এটা যথাযথ স্থানে ফালান দেন, মানে প্লাস্টিক জাতীয় কোনো বর্জ্যই হাওরে না ফালানোর চেষ্টা করবেন। তাদের ফেলে রেখে যাওয়া ময়লার কারণে হাওরের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়, বুঝতে পারছেন? তো এক সময় যদি এটা নষ্টই হয়ে যায়, এই জায়গায় তো আর আমরা আসতে পারবো না, আর এই প্রাকৃতিক সৌন্দর্যগুলি আমরা উপভোগ করতে পারবো না। সো যতটুকু পারবেন হাওরে ময়লা কম করার চেষ্টা করবেন, এরকম কোনো কাজ করবেন না যেটাতে হাওরের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। তো আজকের মতন এই জায়গা থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।